Good morning all of you বন্ধুরা, আবার sundarban life চ্যানেলে একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা একটু তৃপ্তি পাচ্ছে, একটু ভালো লাগছে যে নৌকা কিনেছি, অনেকদিন পর সুন্দরবনের নদীতে, হ্যাঁ জঙ্গলে মাছ ধরতে বেরোবো। তো এই চাপটা কিন্তু মাথার উপর কিন্তু খুব ভারী ছিল। আর ভারী ছিল একটাই রিজন, কেউ নিয়ে যাচ্ছিলো না। আমার যারা যারা নিয়ে যেত তারা ম্যাক্সিমাম লোক কাজে বেরিয়ে গেছে, যারা আছে তারা নিয়ে যাচ্ছে না। আমার উপর একটুখানি মানে কি বলি জেলাস ফিল করছে, কারণ ইনকাম আমি একা পাবো, ওরা পাবে না। তো আমি সবাইকে বলেছিলাম, অনেককেই বলেছিলাম যে আমার সঙ্গে এখন সাথ দাও, আমাকে সঙ্গে এখন নিয়ে যাও, একটা সময় যখন ইনকাম পাবো সবাই মিলে ভাগাভাগি করে নেবো, চ্যানেলটা আমার একার থাকবে না। তো দিন কেউ আমাকে নিয়ে যায়নি। তো ছাড়ো, যা হয়ে গেছে সে হয়ে গেছে। একটা প্রবলেম এসছিলো লাইফে, সেই প্রবলেমটা সলভ আউট করে এবার নতুন করে নৌকা কিনে নতুন করে টিম বানিয়ে আবার ফিরছি মাছ ধরা ব্লগ নিয়ে। আর এখন বাড়ি থেকে বেরিয়েছি বন্ধুরা, একেবারে কিন্তু আমি যাবো মাসির বাড়িতে, কারণ কালকে মাসির মেয়ে আর জামাই এসছে, অর্থাৎ রিমি আর শুভঙ্কর এসছে, বোন আর বোনাই। তো যাবো মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে যাবো বুধবার বাজারে। আমাদের এখানে একটা বাজার আছে বুধবার বাজার, সে বুধবার বাজারে যাবো। দেন ওখান থেকে এসে কিন্তু নৌকার কাছে যাবো। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, বলি যে আমাদের শীতের সময় যে খরা চাষটা হয়, দেখতে পাচ্ছ রোয়া কিন্তু কমপ্লিট। আর এই খরাই চাষটার জন্য কিন্তু খুব চাপে ছিলাম, কারণ ব্যাপারটা হচ্ছে যে শীতের সময় চাষটা কিন্তু খুব চাপের হয় আমি বলেছিলাম। তো যাই হোক, ফাইনালি কিন্তু চাষটা কিন্তু কমপ্লিট হলো। আর চাষটা কমপ্লিট হওয়ার পর কিন্তু একটু একটু ভাল লাগছে। আর এরপরে কিন্তু পুরো ফ্রি হয়ে গেছে। এবার এবার কিন্তু সুন্দরবনের নদীতে মাছ ধরা, নৌকা নিয়ে বেরোনো কোনো প্রবলেম হবে না, কারণ ওদিকে মাসিমণি আছে, আর আমার মা আছে, তারপরে আমার একটা ভাই আছে, আমি আছি, এবার কোনো চাপ নেই। সো চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। তাহলে বেরোলাম, আমি মাসির বাড়ি যাচ্ছি।
যাও, সাবধানে যাও।
আচ্ছা, তো ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, এখন যাব মাসির বাড়ি। তো ফাইনালি কিন্তু মাসির বাড়ির সামনে একদম মাসির বাড়িতে ঢুকছি। তো দেখি রিমি শুভঙ্কর কি করছে। হ্যাঁ, মাসির বাড়ির রাস্তার যে ভিউটা না অসাধারণ লাগে। আমাদের লেফট সাইডে কিছু সুপারি গাছ লাগানো আছে, আর এই সুপারি গাছগুলো দেখতে না অনবদ্য লাগে। আর মাঝখানে যে পুকুরের ভিউটা, ওফ সেই লাগে।
এ রিমি, রিমি কি করতি? শুভঙ্কর কোনে? শুভঙ্কর কোনে? আর মা কে কি হয়ে তাকালো? কি দিয়ে খাচ্ছিস?
মাংস।
মাংস? মাংস
হুম,
ভাত খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
ভাত খাওয়া করে
খেয়ে নাও দুটো।
না দাদা খেয়ে নাও, দাদা ঝপ করে খেয়ে নাও। আর রিবন কোথায়? এই দেখ, তুই যে বিচ্ছু ছিল না, তোকে সবাই দেখবে। তুই কিছু বল এবার, মান সম্মান সব গেল, পেস্টিজ লুজ। এ রিমি কতক্ষণ লাগবে? বেরো বেরো বেরো। এদিকে মাসিমা সকালে সবে খাওয়া দাওয়া হচ্ছে। মাসিমা গামলায় বসে ভাত খাচ্ছে। কি রে আয়, কত লিপস্টিক মাখবি রে? তো বেশ কিছুদিন পর কিন্তু আবার বোন আর বোনাইকে পেয়েছি, শুভঙ্কর আর রিমি। কিছু বল, হাই হ্যালো কিছু বল।
হাই,
তো কেমন আছিস বল?
ভালো আছি।
ভালো আছিস? তোমার সাইকেলটা নেবে কি? আমি নিচ্ছি। সাইকেলটা নাও, আর তুই আমি যেতে লেগে আর তুমি আসো। তো এই হচ্ছে আমার একমাত্র মাসির মেয়ে, আমার বোন রিমি। তো এ থাকলে সত্যি খুব ভালো লাগে, আর এদের বাড়ি আসতে ইচ্ছা করে, এ না থাকলে আসতে ইচ্ছা করে না। আয়। তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়েছি। এইটাই ওঠ, এইটাই ওঠ, এইটাই ওঠ, এইটাই ওঠ।
ওইটা ওইটা।
বসিনি কোনোদিন?
হ্যাঁ, চারপাশে সুন্দর না ভাই করতে কিন্তু
ভালো বয়।
তোকে নিয়ে ফেলে দেবে রে, তুই কি করবি?
এই প্রথম বললাম,
এই প্রথম উঠলি না?
আচ্ছা টুপিটা ধরবে একটু।
এ না না, ফেলে ফেলবে তোমার দই নিয়ে আসতে।
এই দেখ, তোর কিন্তু ফিল দেবে কিন্তু, তুই কি করবি?
এ
হ্যাঁ, এই টুপিটা কার? হ্যাঁ এ চলো শুভঙ্কর।
শালা তাই করে
বলো।
মেয়েদের মাল কম করে আনিছি তো, যা আনিছি তা বিক্রি করেছি।
আর বন্ধু তোমাদের একটা কথা বলি, যে আমি আমি একজন আমি একজন পাগলের কথা তোমাদেরকে বলেছি যে যার দোকানে এসে ওয়াইফাই নিয়ে ভিডিও আপলোড করি, সেই পাগলটা আর কেউ না, এই ছেলেটা। এগিয়ে এসো, এগিয়ে এসো, পাগলটাকে দেখাও।
এই এইসব পুরো নয়, এখন একটু পুরো
তো যাই হোক, এই সেই ছেলেটা আমাকে নেটওয়ার্ক দিয়ে হেল্প করে, ঠিক আছে। আর ওয়াইফাই নেটওয়ার্ক না দিলে খুবই চাপের ব্যাপার আপলোড করাটা। আর প্রতিদিন সকালে এসে ওই বেঞ্চেতে আমি বসে আছি, ওখানে ওই ওই বেঞ্চে বসে বসে আমি আপলোড করি। তো এটাই হচ্ছে আমার আপলোড করার সিস্টেম। তুমি কিছু বলো বন্ধুদের, কিছু বলবে না? তোমার সঙ্গে কথা নেই, বয়কট সম্পর্ক। তাহলে কি হচ্ছে? হ্যাঁ দি, কি হচ্ছে?
ফোন যাচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি যাচ্ছে না।
এই দোকানে আছি। ফাইনালি বাজার থেকে ঘুরে এলাম বন্ধুরা। আর সেই দোকানে গিয়ে তো কোনো কিছুই পছন্দ হয় না, একসঙ্গে অনেক জিনিস দেখলে কোনোটাই পছন্দ হয় না। তো যাই হোক, লেট হয়ে গেল অনেকটা। আর বাবার দোকান ছিল, যে ওয়াইফাইয়ের কানেকশান নিয়ে আমি ভিডিও আপলোড করি, যে দোকানটা সেই ভাইটার দোকানে ছিলাম এতক্ষণ। আর সেখান থেকে আস্তে আস্তে সাইকেল চালিয়ে খুব কষ্ট হচ্ছিলো, দম লেগে যাচ্ছে। আগে ফার্স্ট গিয়ে জল খাবো, এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, এবার যাবো আমরা নৌকার কাছে, নৌকাটা কী অবস্থা আছে দেখতে যাবো। তো চলো একেবারে নৌকার কাছে গিয়ে আবার দেখা হচ্ছে।
বুঝিয়ে দিলি ভালোই বলতো।
আর একটু বুঝে দিলে দেখ শোনে না।
তো ফাইনালি সমস্ত কাজ মিটিয়ে চলে এলাম রাস্তার কাছে, আর নদীর রাস্তার কাছে, আর যেখানে হচ্ছে নৌকাটা আছে। আর তার আগে একজনকে দেখে নিই, এটা হচ্ছে প্রীতম, একটা দাদার ছেলে। এ কী বলছিলিস বল এবার?
আর বল।
হ্যাঁ
বলো একটু, বলো।
বলো তো।
বল।
আর বলতেছি
তো যাই হোক, মাসিমা আছে সঙ্গে, বোন আছে, আর শুভঙ্কর আছে। আর নৌকাটা যখন আনা হয়েছিল ওইটা না, আচ্ছা এই তো মানে ভালো নৌকা না?
ভালো লোক হয়ে তাহলে।
বলো।
এ আয় নিচে আয়, আয় আয় না, কাদাতে কি হইয়ে ধোয়া যাবে না পা। এ শুভঙ্কর তুমি আসো, তুমি ক্যামেরাম্যান তো, এদিকে আসো।
আমার লোক পঁয়ত্রিশ হাজার টাকা বলে তো দেই,
নৌকা পঁয়ত্রিশ হাজার টাকা, কত বড় নৌকা?
কিছু তো বলো
এ আয় এ আয়। তো এখন ফাইনালি নামলাম কিন্তু একদম পুরো নদীর চরে, আর যেখানে নৌকা আছে বেসিক্যালি সেই জায়গাটাই আমরা যাচ্ছি এখন। আর নৌকাটা বন্ধুরা সত্যি কথা বলতে চোদ্দো হাজার টাকা দাম নিয়েছে, কিন্তু নৌকাটা অনেক ভালো হয়েছে। অঙ্কার হচ্ছে তোমার নিয়েছে চোদ্দো হাজার টাকা, লস হয়েছে।
না, লস হয়নি।
তো বন্ধুরা কালকে যখন নৌকাটা নিয়ে এসেছিলাম তখন কিন্তু নৌকাটা কিন্তু হাল আলাদা ছিল। এই যে কিছু চেলি করা হয়েছে, আর এগুলো কিছু ছিল না, শুধু নৌকার শুধু নৌকাটাই এনেছিলাম। আনার সাথে সাথে কিন্তু মেশো আর ভাই মিলে কিন্তু নৌকাটা কিন্তু রেডি করে নিয়েছে। তো ফাইনালি নৌকা কেনা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ তোমাদের একটা ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, আর এই যে যে জায়গাটা বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় কিন্তু এলাকার বাঁধ ছিল, মানে গ্রামের বাঁধ ছিল কিন্তু এইখান থেকে একটা সময়, এখান থেকে পাঁচ সাত বছর আগে, কি তাই তো মাসিমা? এখান থেকে পাঁচ সাত বছর আগে এখান থেকে রাস্তা ছিল। এই রাস্তাটা ভাঙার পর আমার মাসিমার বাড়ি কিন্তু এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, এই বড় তাল গাছটা দেখতে পাচ্ছ, এই তাল গাছটা কিন্তু এটা হচ্ছে মাসিমাদের ঘরের পিছনের গাছ কিন্তু এটা। আর এই জায়গায় কিন্তু আমার মাসিমার বাড়ি ছিল। ও নদী ভাঙনে পুরো এই জায়গাটা কিন্তু ভেঙে নদীর মধ্যে বেরিয়ে যায়। তারপর কিন্তু এখান থেকে উঠে যে জায়গাটা এখন বাড়ি করেছে, ওই জায়গাটা কিন্তু মাসিমাদের বাড়ি নতুন বানানো হয়েছে।
তার আগে এখানেই ছিল, আর আমার বাড়ি এখানে ছিল, নতুন মাসিমাদের বাড়ি এখানে ছিল, আর এখান থেকে সাতটা আটটা বাড়ির পর আমাদের বাড়ি ছিল। তো এইখানে একটা সময় কিন্তু প্রচুর ভালোবাসা ছিল, মানে প্রচুর মানুষ এক জায়গায় এক একসঙ্গে থাকতাম এবং একটা পাড়া এরকম ছিল, সব মনে হতো বাড়ির লোক। আর এই যে সামনে দেখতে পাচ্ছ পুরো এই যে নদীটা হয়ে গেছে, এইটা একটা সময় বিশাল চর ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ কোর এরিয়া, কোর এরিয়া থেকে অলমোস্ট ডিস্ট্যান্স কতটা বলি, খুব বেশি না, এখান থেকে তাল গাছটা দেখতে পাচ্ছ এরকম ডিস্ট্যান্স, এরকম ছিল একটা সময়। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার ফিরছি মাছ ধরা ভিডিও নিয়ে, এবং খুব এক্সাইটেড আমি। আমি সত্যি কথা বলতে আমি মাছ ধরতে বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি, এবং কোর এরিয়াতে যেতে বেশি পছন্দ করি, কারণ আমার খুব ভালো লাগে কোর এরিয়াতে। আর তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে একবার আমাকে বাঘে অ্যাটাক করেছিল এবং খুব বাজেভাবে আর কি বেঁচে ফিরেছি। তো সেই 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 দিনটা হয়তো ফিরতাম না, আর আগামীতেও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারতাম না, ওখানেই হয়তো শেষ নিঃশ্বাসটা ফেলতে হতো, কারণ জঙ্গলের বাঘ ধরলে কাউকে ছাড়ে না। তো খুব রিস্ক নিয়ে জীবনটা নিয়ে ফিরেছি, আর জীবনটা যখন যায়নি আছি, তবে এর থেকে ভালো কিছু আরও আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। দুপুর অনেক হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।